নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। 14 এবং 15 এই দুইটি দিন, 14 তারিখ এবং 15 তারিখ, আগামী দুই দিন এই ছয়টি রাশির জন্য আকাশ ছোঁয়া উন্নতি কিন্তু দেখা দিচ্ছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। 14ই মে, 15ই মে এই দুইটি দিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ছয়টি রাশির জন্য। তাদের উন্নতি কিন্তু এক কথা আকাশ ছোঁয়া দেখা দিতে চলেছে। এই দুইটি দিনে তাদের কিন্তু ভাগ্য এক কথায় মানে চমকাবে, তাদের বন্ধ ভাগ্যের দরজা কিন্তু খুলতে চলেছে। 14 তারিখ রবি এবং বৃহস্পতি একত্রে কিন্তু অবস্থান করছে 14 এবং 15 এই দুইটি দিন। এই দুইটি দিনে এই রাশিগুলির জন্য, এই ছয়টি রাশির জন্য কিন্তু ভাগ্য কিন্তু এক কথায় খুবই ভালো রেজাল্ট কিন্তু দেবে। হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তি, তাদের চাকরির জায়গা, তাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠা, কোথাও থেকে অর্থভাগ্য আসা, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, ইনকাম, অফিসে প্রমোশন, ধর্মীয় কোনো অনুষ্ঠান, সামাজিক ক্ষেত্রে নাম ডাক, খ্যাতিনামা ছড়িয়ে পড়া, এসব কিন্তু দেখা যাবে এই ছয়টি রাশি। সেই ছয়টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যায়। তার আগে জানাবো, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো কবচ বা রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। বৃহস্পতি এবং রবি এই দুইটি গ্রহ কিন্তু আপনার ন্যাকাল চার্ট অর্থাৎ জন্মছকে কিংবা হস্তরেখায় ভালো থাকা দরকার রয়েছে। এই দুইটি গ্রহ যদি জন্মছকে ভালো থাকে, আপনি কিন্তু হুবহু ভালো রেজাল্ট ডিটো আপনাদের কিন্তু ঘটবেই ঘটবে। আর আপনার জন্মছকে যদি এই দুইটি গ্রহ খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু তেমন ভালো ফল পাবেন না। তাই আপনার জন্মছকে গ্রহগুলি কেমন রয়েছে সেটিও কিন্তু দেখা দরকার রয়েছে এবং কোন গ্রহের দশা মহাদশা রয়েছে সেটিও দেখা দরকার। রবি এবং বৃহস্পতি এই দুইটি গ্রহের মহাসংযোগ ঘটছে বৃষ রাশিতে 14 তারিখ এবং 15 তারিখ এই দুইটি দিন। এই দুইটি দিনের মধ্যে এই ছয়টি রাশির ভাগ্য কিন্তু খুলবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই দুইটি গ্রহের মহাসংযোগ, আপনাদের জন্য কিন্তু ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে।
আপনাদের অফিসে প্রমোশন হতে চলেছে, কর্মক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে, ইনকাম আপনাদের হবে, আটকে থাকা অর্থ, বাধাপ্রাপ্ত যে কাজগুলো ছিল সেগুলি কমপ্লিট হবে সময়ের মধ্যে এবং আটকে থাকা অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। কোনো প্রপার্টি ডিল, বড় ধরনের কোনো ডিল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, ডিল হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, চাকরি ক্ষেত্রে পদোন্নতি এবং নতুন কোনো চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের হঠাৎ কিংবা আকস্মিকভাবে কোথাও থেকে অর্থ আসার সম্ভাবনাও রয়েছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ব্যবসার দিক থেকে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট করতে চলেছেন। এই সময় আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটবে এবং আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। আপনাদের যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের প্রফিটের সম্ভাবনা দেখা দিচ্ছে। জায়গা জমি সংক্রান্ত যে জটিলতাগুলি ছিল, সমস্যাগুলি ছিল, সেখান থেকে মুক্তি পাবেন এবং সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। মনের যে ইচ্ছা, আশা, সেটা কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে আগামী দুই দিনের মধ্যে। আগামী দুই দিনের মধ্যে আপনাদের কিন্তু অর্থ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। এই দুই দিন আপনারা অবশ্যই কিন্তু কাজে লাগান। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আগামী দুই দিন অর্থাৎ 14ই মে এবং 15ই মে, এই দুইটি দিন আপনাদের ইনকামের জন্য কিন্তু একদম সুটেবল দিন। এই দুই দিনে আপনারা যে কোনো ধর্মীয় কাজে অংশগ্রহণ করুন না কেন সেখান থেকে সাকসেস পাবেন। আপনারা যে কোনো অফিসিয়াল কাজে অংশগ্রহণ না কেন সেখান থেকে আপনারা সাকসেস পাবেন। আপনারা আইনি কাজের সাথে যুক্ত থাকুন না কেন, এই দুইটি দিনের মধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু ভালো দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের ভালো হবে। যারা আপনার শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, এই দুইটি দিন খুবই ভালো পজিটিভ দিবে আপনাদেরকে। আপনাদের ফেভারে কিন্তু রায় আসবে, আপনাদের ফেভারে সব ডিসিশন কিন্তু এক কথায় বুদ্ধি ভাগ্য কিন্তু টোটালটা সমস্তটা কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিতে চলেছে। ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু জয় করতে চলেছেন আপনি যদি কর্কট রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অর্থ প্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে। বিদেশ থেকে আপনারা কিন্তু ইনকাম গেইন করতে চান, যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সাপোর্ট রয়েছে। আর্থিক অবস্থার উন্নতি হবে, কর্মক্ষেত্রে পদোন্নতি। আপনারা যারা কর্মকেন্দ্রিক সমস্যার সাথে যুক্ত ছিলেন, বেকার কর্মহীন ছিলেন, এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু অগ্রগতি ঘটবে ঘটবে এবং ভাগ্যের সাপোর্ট থাকছে। যারা ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের বিনিয়োগ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা একদম উপযুক্ত। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আর্থিক সমস্যা আপনাদের দূর হতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে আপনারা লাভ পাবেন, ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি পাবেন, সম্পত্তি প্রাপ্তির যোগ, পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে এবং আপনারা আপনাদের অফিসিয়াল কাজে কোনো বাইরে বা সিটি থেকে বাইরে ভ্রমণের একটি যোগ দেখা দিচ্ছে, ছোটোখাটো ভ্রমণ, বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা মাঙ্গলিক কোনো কাজ হতে পারে এবং ইনকাম আপনাদের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো রয়েছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে ভালো প্রফিট ঘটবে, অনলাইন কানেক্টিভিটিগুলো থেকে ভালো লাভ আপনারা পেতে চলেছেন মকর রাশি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতি এবং রাজা অর্থাৎ রবি এই দুইটি গ্রহ একত্রে থাকতে চলেছে আগামী দুই দিন, 14ই মে এবং 15ই মে। আপনাদের কিন্তু এক কথায় কাজে লাগানোর এই দুইটি দিন। আপনারা যদি এই দুইটি দিন হাতছাড়া না করেন, কাজে লাগান, তাহলে আপনারা কিন্তু খুবই ভালো কোটিপতিতে আপনারা কিন্তু পরিণত হতে পারেন। এই দুইটি দিন আপনাদের কর্মক্ষেত্রে প্রেশার থাকবে, চাপ থাকবে, কর্ম আপনাদের থাকবে। আপনারা যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন সেখানে বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, আপনাদের ইনকাম বাড়তে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে সিংহ রাশি। শুভ বিবাহের কানেকশন তৈরি হয়েছে, সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে এবং আর্থিক যে কন্ডিশন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠবে সিংহ রাশি। এই যে দুইটি দিন, আগামী দুই দিন বৃহস্পতি এবং রবি এই দুইটি গ্রহ এই দুই দিনের মধ্যে এই ছয়টি রাশির কিন্তু আকাশ ছোঁয়া উন্নতি কিন্তু নিয়ে আসতে চলেছে। তবে সর্বোপরি আবারও জানাবো, আপনার জন্ম থেকে দুইটি গ্রহের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।